আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো সুমাইয়া না জামা পরছে আর সাজতাছে, আমরা মার্কেটে যাবো। তো সুমার বাবা এনে বসে লইছে, তায়া তো আছে। তো আমি শুধু খালি বোখরাটা পরছি, আর তো কিছু করার লাগে না। তো আয়াতে মার্কেটে যাইব, অনেক খুশি হইতাছে। আয়াতের বাবাও হাসতেছে আয়াতের কথা শুন না।
বাড়াও হইছে, যাও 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 যাও।
যাও, আমি মাস্কটা পরে আসি না।
মাস্কটা কি ফোন যেত না? জুতা দি ফরাও বাবারে। মা জুতা ফরাইছি ওই যে। হ্যাঁ আমরা আইতাছি, আমরা আয়া বেশি দেরি করতাম না, আইয়া গরম ইফতারি করুম। সময় আয় মা, কেউ আইলে দরজা খুললো না বুঝছ? পারভেজরা আইলে ডিম বাজিয়ে দিও। বাবা তুমি কই যাইতেছ? বালুর মাঠে না মার্কেটে? বালু মাঠে যাইতাম না তোমরা। চাবি আছে তোমার? তো আঙ্গ পাশের বাসায় চুরি হয়েছে, এই জন্য অনেক গেট তালা মারা তাহে। যাও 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 যাও, সময় আয়ক সময় আয়ক, পরে সময় তালা দিব না। বাবার জুতা দি সুন্দর। তো এই যে সময় আইতাছে,
না
এত দেরি হয়েছে রে?
এটা আব্বুর কইবা না। হ্যাঁ মা, আব্বুর কইবা দুইটা মিলে শাড়ি নিয়ে বাবা রোজা রাখি এটা
আচ্ছা কমনে যাও যাও, ওড়ো ওড়ো। আয়াত রে, জামাটা লাগছে এটার ভিতরে, জামাটা লাগছে না, আমি টান দিতাম।
টান দাও।
কি সব মার্কেট দেয় না। তো ঈদের মার্কেট করা হয়েছে। তো এই পাঞ্জাবিটা জামার লেগে আনা হয়েছে। আর এই যে ফ্যান এনো পাঞ্জাবির সাথে এটি হইছে জামাই, নতুন জামাই। আর সুরাইয়ের লাগিয়া টাকা পাঠাইয়ে দিছে, সুরাইয়া কিনবো। আর সুরাইয়ের শ্বশুরে সুরাইয়ের লাগিয়া থ্রি পিস আনছে। পারবেশটা কো আগে সবচেয়ে আগে বেশি আয়াতেরটা দেখাই নাকি?
বাইরেটা
এই যে আয়াতের একটা শার্ট, আয়াত, এই যে ফ্যান শার্টের সাথে
বাউ করো, এই যে।
আয়াতের। তো এই যে আয়াতের হইছে ঈদের পাঞ্জাবি, আয়াতে এটা পইরা যাইব নামাজ আয়াতের বাবার সাথে। তো আয়াতে খালি একখানা কইতেছে, বাবা তুমি মার্কেটে যাইতে পারবা না। মাশাআল্লাহ দিলে আয়াতে সবই কইতে পারে না। তো সবচেয়ে আমার তেনে ভাল লাগছে আয়াতের জিনিসটি।
মা ওই
মা হুম হ হ। আর এই যে এটা হইছে পারভেজ।
পারভেজের। আর
তুমি না
এই যে ফ্যান এটার সাথে,
না ভাইয়া ভাইয়া
এটা হচ্ছে থ্রি পিস আমার।
চলো
তো পারভেজের বাবা আমার লাগে এই থ্রি পিসটা অনেক পছন্দ করে আনছে।
ভাল লাগবে এটা তোমার।
তো আমার তো অনেক ভালো লাগছে থ্রি পিসটা দেখে।
এটা থ্রি পিস নাকি ওইটা?
এটা এটা ওড়না, এই যে ওড়নাটা দেখাইতেছি আমি, এই যেটা হচ্ছে
গাড়ি হ্যাঁ
ওনাটা সুন্দরী।
আর এটা হচ্ছে সালোয়ার।
পুলিশ পুলিশ তুই আর উঠে গেল
তো আমরা মার্কেট করাটা কি দেরি হয়েছে, পারভেজের বেতন পাইয়ে পরে আনা হয়েছে এই কি। আর এনে পারভেজের লেগে করা শর্ট প্যান্ট আনছে, গরমের ভিতরে পড়তে হইলা তিনটা শর্ট প্যান্ট আনছে। আর হইছে আয়াতের বাবার লেগে আনে নাই, আর হইছে সুমাইয়ের লেগে আনে নাই। সুমাইয়ের লেগে সংক্রান্তির দিন আনবো, তারপর দুদিনের লেগে। তো এটি করা হয়েছে মার্কেট। আর এই যে আয়াতের জুতা, এই যে আয়াতের জুতা, সুমাইয়ের জুতা লইছে, পারভেজের জুতা লইছে, আর হইছে যে পারভেজের বাবা আর আমার জুতা লইছে। তো সুমাইয়ার এই যে ব্যাগ আনছে সুমাইয়া কিনিয়া, তো ব্যাগেতে কি বার করি কত কিছু, এই যে কতটি কাগজ। আল্লাহ, ব্যাগের ভিতরে কি দি সুমাইয়া? আ ই সুমাইয়া কত কিলি হে, কত বেন আনছে সুমাইয়া,
এনে একশো ষাট টাকা।
অনেক বেন। আই এটা কি,
এগুলো ব্যাগের মধ্যে আগে দিয়ে রে,
কত কিছু দিয়া তুইছে। এই যে সুমাইয়ের সাইড ব্যাগ,
ক্লিপগুলো ঢুকায় রাখো।
ব্যাগের ভিতরে রাইখা দিই নাকি।
হুম।
তো মার্কেট করা, তো এটি সব কিছু অনেক বাস করবো সময় আর আমি বাস করে রাখবো। তো আরো মার্কেট করা বাকি আছে, তো পরে হেডি ইয়া করবো সুমাইয়া।
তো আমি বেশি একটা ভালো মতন বাস করতে পারি না, আর তো দুদিন পরে ঈদ হই, তো অনেক তার জামা বানাই দিব না,
আমো ওই যে বাড়ির থেকে যে জামা জামাটা কাপড় দিল, জামার কাপড়টা এইটা আর এটা দিয়ে পড়বো মনে আজকে।
বানাই দিব না, যত ইয়া করে বানাই দিব না।
ওই হিন্দু বেটির কাছে গেলে তো মামি মা মামি যার কাছে দিয়েছিল যে নানিরটা, যাই থাকলে যাই দেখ মনে আজকে।
আচ্ছা নামাজ পড়ে লই পরে যায় দেখুন না দেয় নাকি, মনে হয় না পারবো না দুই দিনে বানাই দিতে বলে। আচ্ছা সমস্যা নাই, আগের জামা আছে ওডি বই পরে এলাম, কিছু করার নাই।
দূর দিব
দুদু দুদু
হুম
দিব, হ্যাঁ কাছে বেশি একটা ইয়া যায় না, কারণ চিপার মধ্যে না দোকানটা,
আচ্ছা যাবো না, নামাজ পড়ে লই
না পড়ার পর যামনে।
না, এটি সুন্দর করে বাস করা, আমি তো তেমন একটা বাস করতে পারি না।
আম্মুর বাস করা
তো সুরায় থাকলে তো সুরাইয়ের লাগে মার্কেট করা হইতো
অবশ্যই হবে, আপু তো ঈদের পর আইবো না।
না, সুরাইয়ের লাগে সুরায় আইলে সুরাইয়ের লাগে মার্কেট করা হইতো।
আর নায়িকা থেকে কি হলে কিছু কিনতাম না।
সুরাইয়ের বাবারে কইছে আইতো, সুরাইয়ের জামাই আইব না, তো সুরাইয়ের জামাই কইছি টাকা ফাটাই দিতাম, সুরাইয়ের জামাই বিকাশ নাম্বার দিতেছে না। তো আজকে আবার আমি ফোন করবো সুমায়, সুরাইয়ের জামাইয়ের সাথে কথা কমু, কইয়া কমু বিকাশ নাম্বার দেওয়ানোর লেগে। পাঞ্জাবিটা ভালোই লাগে এটা না, সুন্দরী।
হুম, কালারটা সুন্দর আছে।
আর তোমার এই বাবার শার্টটা আর এই পাঞ্জাবিটা আয়রন করে আনবো না নাকি?
হুম,
আয়রন করে দিয়ে দিব না, এটা করে ইয়ে হয়ে গেছে, পুষ্ক হয়ে গেছে গো ওয়ার্ডরোবে থাকিয়া।
বাবা হাত ব্যথা করতেছে।
সব দিয়ে একেবারে কাগজ কাগজ বইরে বইরে সব দিয়ে রাখো।